সংযুক্ত আরব আমিরাতে মাদকাসক্তি প্রতিরোধে একটি আলোচনা সভার আয়োজন করা হয়েছে। মাদকাসক্তি ঝুঁকি এবং সচেতনতা বৃদ্ধি শীর্ষক অনুষ্ঠানে মাদকাসক্তি ঝুঁকি, ক্ষতি ও প্রতিরোধ সম্পর্কে বিশদভাবে আলোচনা হয়। ফুজাইরাতে বাংলাদেশ অ্যাসোসিয়েশন ফুজাইরা ও ফুজাইরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যৌথ উদ্যোগে এই অনুষ্ঠানে অংশ নেন বহু প্রবাসী বাংলাদেশিরা।
মাদকাসক্তি প্রতিরোধে বরাবরই সক্রিয় সংযুক্ত আরব আমিরাত। নিয়মিতভাবে দেশে চালানো হচ্ছে মাদক বিরোধী সচেতনতা ও প্রতিরোধমূলক কর্মসূচি। সম্প্রতি ফুজাইরাতে বাংলাদেশ অ্যাসোসিয়েশন ফুজাইরা ও ফুজাইরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হয় মাদকাসক্তির ঝুঁকি ও সচেতনতা বৃদ্ধি শীর্ষক একটি আলোচনা সভা, যাতে সহযোগিতা করে বাংলাদেশ কনস্যুলেট দুবাই। অ্যাসোসিয়েশনের পরিচালক আনিস এবং যুগ্ম সাধারণ সম্পাদক হেলাল নূরের পরিচালনায় অনুষ্ঠিত আয়োজনে যোগ দেন ফুজাইরা পুলিশের ডক্টর ফাইসাল আলী আল মাহি। তিনি ঘোষণা দেন, যদি কেউ স্বেচ্ছায় চিকিৎসার জন্য এগিয়ে আসে তবে তার বিরুদ্ধে কোনো মামলা করা হবে না, বরং তাকে পাঠানো হবে পুনর্বাসন কেন্দ্রে। এই উদ্যোগকে সাধুবাদ জানান কনসাল জেনারেল।
আপনারা এই দেশে কাজ করে কিন্তু আপনাদের যেটাকে বলে জীবিকা নির্বাহ করছেন, আপনাদের পরিবার কিন্তু আপনাদের এই জীবিকার উপরে বাংলাদেশে তাদের যে পারিবারিক খরচ তারা কিন্তু আপনারা এখান থেকে বহন করছেন। সুতরাং এই দেশে একটা সুশৃঙ্খল কমিউনিটি হিসেবে বসবাস করা কিন্তু আমাদের নৈতিক দায়িত্ব। এটা কিন্তু আপনাদের যে জীবিকা, সেই জীবিকাকে সহায়তা করবে।
অ্যাসোসিয়েশনের সভাপতি কফিল উদ্দিন বেলাল বলেন, মাদকমুক্ত সমাজ গঠনে সামাজিক সচেতনতা, পারিবারিক তত্ত্বাবধান, কঠোর আইন প্রয়োগ এবং সম্মিলিত উদ্যোগের বিকল্প নেই। আয়োজকদের প্রতি কৃতজ্ঞতা জানান প্রবাসীরা।
আমরা যাতে এই বিষয়ে আমাদের কমিউনিটির লোকজনদেরকে সজাগ করতে পারি, সতর্কতা অবলম্বন করতে পারি, এই জন্য আমরা আজকের অনুষ্ঠানটা করেছি।
প্রবাসী ব্যক্তি সে যেন তার সাথে এমন কোনো লাগেজ ক্যারি না করে বা অন্য কারো এমন কিছু মালামাল ক্যারি না করে যেগুলো এদেশের আইন বিরোধী হয়।
বাচ্চার থেকে মানে একটা পিতার সাথে সন্তানের যে সম্পর্কটা হয় সেটা যদি বন্ধুসুলভ হয়, এইসব জিনিস থেকে আমরা বিরত রাখতে পারি।
অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সংগঠনের সাধারণ সম্পাদক প্রকৌশলী মোহাম্মদ মাসুদ পারভেজ এবং পরিচালক হামাদ মোহাম্মদ ইসলাম। উপস্থিত ছিলেন কনস্যুলেটের ফার্স্ট সেক্রেটারি মোহাম্মদ আরিফুর রহমান, দিওয়ান আকরামুল হক এবং আবদুল্লাহ মামুনুর রশিদ সহ অন্যান্যরা।
Welcome to the show, sir.
Mehedi Rubel, Jamuna news, সংযুক্ত আরব আমিরাত।